সপ্তাহের ছুটির দিনগুলোতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আমরা কয়েকজন ফ্যামিলির লোকজন মিলে বেরিয়ে পড়লাম ব্যাটারি চালিত জিপ গাড়ি নিয়ে। আধুনিক এই গাড়িটি একদিকে যেমন পরিবেশ বান্ধব, অন্যদিকে তেমনই আরামদায়ক ও নিঃশব্দ। সকালে শহরের কোলাহল ছেড়ে আমরা রওনা দিলাম গ্রামের দিকে। পথে চারপাশে সবুজ মাঠ, পাখির ডাক আর নির্মল বাতাস যেন মনটা একদম সতেজ করে দিল। ব্যাটারি চালিত জিপের সুবিধা হল এর শব্দ কম, কোনো ধোঁয়া নেই আর খরচও অনেক কম। আমরা একটি ছোট নদীর ধারে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলাম, ছবি তুললাম আর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করলাম। চালকও বলছিল, ব্যাটারি চালিত এই গাড়িগুলো এখন অনেক জনপ্রিয় হচ্ছে, কারণ জ্বালানি সাশ্রয়ী, রক্ষণাবেক্ষণ খরচও কম। দিন শেষে মনে হলো, পরিবেশকে ভালোবেসে যদি ভ্রমণ করা যায়, তাহলে আনন্দ যেন দ্বিগুণ হয়। এই অভিজ্ঞতা আমাদের মনে দাগ কেটে গেল। ভবিষ্যতেও এমন ঘোরাঘুরি করার ইচ্ছা রইল, ব্যাটারি চালিত জিপ গাড়ি নিয়ে প্রকৃতির আরও গভীরে। এই রকম আরও গল্পের ভিডিওটি পেতে আমার ফেসবুকটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে।